Hello বন্ধুরা, সন্ধ্যার আলাপ ঘরে আবার তোমাদেরকে স্বাগত। ফিরে এলাম আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে। আজকে আমি যাচ্ছি আহিরীটোলার বা নিমতলার পুরনো এবং বিখ্যাত মোটা মহাদেবের মন্দিরে। নিমতলা থেকে এই মন্দিরের দূরত্ব মাত্র 10 মিনিটের হাঁটা পথ। 300 বছরের বেশি এই পুরনো মন্দিরের বিশেষত্ব হলো এই যে মন্দিরটির ভগ্নদশা এবং সাথে মন্দিরের গা বেয়ে নেমে আসা অশ্বত্থ গাছের ঝুড়ি যা অনেকটা মহাদেবের জটার মতো। মন্দিরের ভেতরের বাবার মূর্তির উচ্চতা প্রায় 10 ফুট এবং বাবার সেবা করার জন্য বা জল ঢালার জন্য লোহার সিঁড়ি দিয়ে উঠে তবেই তা সম্পন্ন করতে হয়। 1716 সালে হাটখোলা দত্ত পরিবারের মদনমোহন দত্তের দুই পুত্র রসিকলাল দত্ত, জওহরলাল দত্ত এই মন্দিরটির প্রতিষ্ঠা করেন। সম্প্রতি এটি কলকাতার হেরিটেজ হিসাবে ঘোষণা করা হয়েছে। এই দুর্গেশ্বর মোটা মহাদেবের মন্দিরটি ভাস্কর্যের নির্মাতা শিল্পী গদাধর দাস। বলা হয় আগে মন্দিরের সামনে দিয়েই বয়ে যেত গঙ্গা, তো সেই গঙ্গাতেই মহাদেব অর্থাৎ শিব মূর্তিটি আপনা থেকেই একদিন চলে যায়। তারপর থেকেই শিকল দিয়ে বেঁধে রাখা হয় বুড়ো শিবকে। প্রতিদিন ভোর 5টায় খুলে যায় মন্দিরের দ্বার, শুরু হয় মঙ্গল আরতি। আরতির শেষে গর্ভগৃহে প্রবেশ করে শিবলিঙ্গে জল ঢালার অনুমতি রয়েছে। 12টায় শুরু হয় ভোগ আরতি। এরপর আর কাউকে মন্দিরের গর্ভগৃহে প্রবেশের অনুমতি দেয়া হয় না। ভোগের পর কিছুক্ষণের জন্য বন্ধ থাকে মন্দির। ফের বিকেল 4টের সময় খুলে দেওয়া হয় মন্দিরের দরজা। তবে এই সময়ের পর থেকে আর কাউকে ঢুকতে দেওয়া হয় না গর্ভগৃহে। বাইরে থেকে পুজো দেয়া যায়। রাত্রি 8:30টায় হয় সন্ধ্যা আরতি। মন্দিরের লোকেশন ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবে। Thank you.